ভাল লাগে না কিছুই, মন বিরাট খারাপ আমার।
ওই বুঝছো, এটা তোর ভাই সাহেবের ক্ষেত। এই যে এই ক্ষেতটা তোর ভাই সাহেবের।
কালা জ্যাকেট ওয়ালি, তোমার নাম কি বলো?
কালা জ্যাকেট ওয়ালি, তোমার নাম কি বলো?
আরে আরে সাইয়া কেন হাসি মারো?
আরে আরে সাইয়া কেন হাসি মারো?
কালা জ্যাকেট ওয়ালি, তোমার নাম কি বলো?
হইছে তো, হুনা গেছে তো। আমার বইনে বিদেশে থাকে যাইছে দেখতো। এইটার লাগি আইতোছ না।
আমরা কেলাম?
আমরা কি করছি?
আইনেরা অত খারাপ কিয়া? ঘর মা বোন নাই? একটা কুরকুরে নিতে হবে শরীরের মধ্যে।
ঘর মা বোন নাই, মা বোন।
তো বেরে যদি মা বোন বললে মানে তো বিয়া হরম কারে?
দেখো, দেখো, জায়গা এটা মুখ তো করবার জায়গা এটা। আমার বোনের ছাড়ি সিফা সাফাই বের করবার জায়গা, আর খেলা বিলা জায়গা নাই। হ্যাঁ, আমার বোন দিয়ে লেগে আয় না।
না, এটা বলতো না।
কতদিন ধরে?
কি? দেখাইছো, ফাঁকাটা দেখাইছো।
কি উৎমা দেখাইছি?
খালি মিরা মাছ।
ভাই, কি খবর?
ভালাই, আমার হালি দুইজন।
না, ঠিকই আছে।
এই অসুবিধা নাই।
ঠিকই আছে, জিগাও না কি ঠিক আছে? না জিগাও না।
কেসে?
কেসে মানে কি করছে জিগাও?
ও ভাই।
কি?
এন্দা।
কেস?
বহুত কিছু করছে।
কি? মাটি এটা বেচল।
না, মন দিয়ে না হিন্দা, বহুত কিছু করছে, কেসে জিগাও।
কি করছে তুমি কইতারো না?
আইছে কবে, আইছে কবে?
আইছে, সকালবেলা আইছে, খালি।
থাকতো না কতদিন?
থাকবো।
থাকবো কি কইছেন কই দেন এনে দাদারে।
মাটি বেচবানি?
গান টানছি কেন ভাইয়া?
কারে দেখা?
গান গাইছি, কে দেখে না?
গানটা কি হুনালো?
কি গান গাইছ?
কালা জ্যাকেট ওয়ালি, তোর নাম কি বলো? কালা জ্যাকেট ওয়ালি, তোমার নাম কি বলো? আরে আরে সাইয়া কেন হাসি মারো?
মনে করো ডাইরেক্ট এটা করছস। নাম কি বলো? নাম আমার জিগা যে তোমার হালি আইছে, তোমার হালির নাম কি?
হ্যাঁ, বিয়াইনের যদি নাম জানতাম, তার কি গানের ইশারাত বুঝাই? কয় না তো, শর্মা।
তোমার বেডিউ ভাই।
আয়, আয়, একটা টুসি মারতাছে।
টুসি মারতে না কেরবো তোমরা? তোমরা কি কুলো লয়ে কি সময় তো?
আমার বন্ডি কতদিন ধরে আইবার চাইবার দেই না, খালি যে স্বভাবটি লেগা।
বদমাশি ছাড়ছস তা হনো তো।
তোমার হালি না, তোমার হালি আর আমরা হালি একই।
তোমার হালি যে কথা, আমার হালি তো একই।
একই।
এ লেগা আইবার খুঁজি না দিদি তোর বাড়ি।
যা বাড়ি যা, গে বইয়া সাফান কা কি আছে আলাপ কর, রাস্তার মধ্যে কালা জ্যাকেট ওয়ালির নাম কি বতা? এটা কোন ধরনের ইঙ্গিত? মানে ছোট তুমি ছাড়ছস না, না?
দেখলে শরীরে সুরসুরানি।
শর্তা, শর্তা।
হ্যাঁ?
শর্তার ভেতরে।
দুনুজন, দুনুজন।
ও ভাই।
সমাজটারে কি যে কইবাম তোরা।
এই যে হুনো, আমি বইনের হলাইতাছে, দাও, চল বইনা।
যাইমগা, যাইমগা।
বাদ দে।
জায়গা।
এই, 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 আমরা উড়ালে এই মাইতারে হে কইছি, তুই গেলে গেলে ভাষা?
বোটরে ফাটাইলে।
হ্যাঁ?
ও ভাই।
কি?
কপাল তোমার।
কি কপাল?
তোমার কপাল এরম যদি বউ আমার একটা তিল থাকতো, তা বোধহয় এরম আঙ্গুর থাকতো দুই চারটা।
এই রে বেটা, কি যে অ্যাটাক করস খেলে আমার শরীর?
এরা হালি দুজনেই দুজনের ওই বালা ভাও আছে, হ্যাঁ, তারা অলরেডি বালা ভাইতাছে, বিয়ার আলোচনা করে রাখছে। কোনো আম তাইলেও লাভ নাই, যতই আমরাও কোনো লাভ নাই। হ্যাঁ, ও ভাই নাই, তোমরা যে পরিবেশ, তোমরা একটু চালু হও। এই ধরনের এই যে ব্যবসা কোনো ছেড়ে নাইলে গান টান মারবা কবজা হইতে যাইব না।
কম পড়াইছি, হ্যাঁ, বহুত পড়াইছি।
ওরা ওই লং হ্যান্ড বড় ফিনবা, ফিন্দা ঘুরবা, একটা সিট পাট, এটা তুমি ফিনছো না তোমারে ফিনছে, কি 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 গুলা বোঝা যাইবো।
এটার দাদার আছেন পরে আর ভাই বিনছে, আর ভাই বিন্দে বাদ দিছ না বিন্দে।
হ্যাঁ তোনা থাকতো না 2-3 দিন।
থাকবো লয়ে গেছে না কি করে।
হ্যাঁ হাঞ্জাওয়ালা।
যাইস বেটা, বাড়ির যাইস, কিন্তু রাস্তাঘাটে ছেড়ে মেরেন দেখে
ও হাঞ্জাওয়ালা যে আগুন তাবার নাকি ওটা না একটা আগুন দেবো বড়।
না লাগে কি তা ভাই না তা ভাই না আমার দিকে দিব।
বিস্কুট বিস্কুট।
তারা এই মহিলা মানুষ।
কি বাবা ভাই কি খাইতে?
ওই মিষ্টি পান খাই সব সময়।
কিটকাট।
এগুলা তো খাই এই কিটকাট।
সিগনেচার খানা।
সিগনেচার কি রে মো দে ওই যে সাবাই যে খালি খাই খাই সাবাই।
সে করার মতো।
তা ঠিকই আছে।
তখন সময় আই তুমি যাও।
হ্যাঁ, আজ ভাই তাই ভাই তাই বই আলোচনা করবে, ইয়া করলে এটা একটা বেলা।
হ্যাঁ, যাও,
রাস্তাঘাটে যে কোনো ইফতি চিন্তা দেখি না কইছি, কিন্তু কথা খবর হইব।
যাও।
যাও।
হ্যাঁ।
হ্যাঁ।
হাঞ্জাওয়ালা দাম দা।
তুই আমি
আধার করলে তুই সাইজ দিতে কে?
স্যার দিত না, আমার শরীরে কিছু আছে উঠ।
এ হ্যাঁ যাবো যা।
যাবি যাবি। ঠিক আছে তো টান।
আছে।
কত?
2-3 হাজার হবো।
কি করে 3 হাজার হলে তো ভালো হয়েছি।
যাও।
হ্যাঁ, কালা জ্যাকেট ওয়ালি, তোর নাম তো বাতা।
চল।